পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে নবম দুয়ারে সরকার ক্যাম্প শুরু হয়েছে। আমরা চাকদহ ব্লক প্রশাসনের পক্ষ থেকে আজকে চাঁদুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত, দুবরা এবং শ্রীগিন্দা এক নম্বর গ্রাম পঞ্চায়েতে এই ক্যাম্প আয়োজন করা হয়েছে। এবং এই ক্যাম্পে এবার আমরা সাঁইত্রিশটা পরিষেবা নিয়ে ক্যাম্প করছি এবং সেখানে পনেরোটা টেবিলে বিভিন্ন পরিষেবাগুলো আমাদের অ্যাসাইন করা হয়েছে এবং যাতে এলাকার মানুষ তাদের যা যা এই ক্যাম্পের আওতায় পরিষেবা পাওয়ার কথা তারা এখানে এসে আবেদন করছেন। আমরা প্রচুর হেল্প ডেস্ক করেছি, কন্যাশ্রী ক্যাম্প করেছি, স্বাস্থ্য পরীক্ষা শিবির করেছি এবং সেই সাথে সাথে বিশেষ কয়েকটা উদ্যোগ নেওয়া হয়েছে। উৎকর্ষ বাংলার ক্ষেত্রে নেওয়া হয়েছে এবং আমাদের সেলফ হেল্প গ্রুপের মহিলাদের একটা বিশেষ ঋণদান কর্মসূচি প্রকল্প এখানে চালু হয়েছে। এছাড়াও আমরা এখানে এলাকার বিভিন্ন প্রত্যন্ত এলাকার মানুষের সাড়া পেয়েছি। সমগ্র ক্যাম্প অর্গানাইজ করতে সাহায্য করেছে চাঁদুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত এবং চাকদহ পঞ্চায়েত সমিতি। এবং এই মর্মে আমরা এলাকার মানুষের কাছে এখনও পর্যন্ত তিনটে পর্যন্ত আমরা প্রায় এক হাজার মানুষের কাছে পৌঁছাতে, এক হাজার মানুষ আমাদের কাছে পৌঁছেছে এবং তাদের আবেদন জমা দিয়েছে।